এই মার মার মার, হেডশট মার, হেডশট মার, হেডশট মার। ওরে শালার পাগল, আমি ফোনের মধ্যে এনিমি মারার কথা বলছি, তুই আমার মাথায় মারছি কে? এই সামনে আসিস, সামনে আসিস, এই সামনে বোম, সামনে বোম, সামনে বোম, সামনে বোম আছে।
আরে কিরে বললি বোম না কিরে?
চাচা ওইদিক কোন যাইছু? বোম তো গেমের মধ্যে।
কি বোম গেমের মধ্যে? তোদের কি খাই দেয় কোনো কাজ নেই? হ্যাঁ, সারাদিনে গেম খেলিস, বিয়াদব ছেলি পেলি সব।
আমি গেম খেলতে যাচ্ছি, তোমার কি? আমি আমার বাপের টাকায় ঘুরবো বেড়াবো, যা মন তাই করবো, তাতে তোমার কি চাচা?
আমি জানতাম তুই আগের থেকেই খারাপ। তুই ফোনের ভিতর কি কি করিস সবে আমি জানি রে।
হ্যাঁ তুমি তো জানবাই, তুমি আমার কাছের বন্ধু না, তুমি তো সব জানবাই।
তোর মতন বিয়াদব ছেলি পেলি এই তল্লাটে নি। হ্যাঁ, তুই এত বিয়াদব কবে থাইছিস? তোর বাপসা ছাড়া তার না, তারা সাত ভালোর এক ভালো বিয়াদব কোন তোর।
তুমি একেবারে আমার কোনো কাছের আত্মীয় না, আমার পাশের বাড়ির প্রতিবেশীও না, তোমাকে আমি এত কথার উত্তর দিতে যাবো কি হচ্ছে বুঝলাম না তো।
এ বাদ দে তো, ওই চাচা ওরা কমে যাত্রা যখন সেখন খালি কাটি মারি বেড়ায়।
ও ভাইস্তি,
হ্যাঁ চাচা।
ভাইস্তি, তোমার বসে চাঁদ মুখটা তো অনেকদিন দেখিনি, সেই কবে দেখিলাম বিয়ের ভিতরে, আর তো দেখিনি রে। তোর বউটা না অনেক ফাইন রে।
চাচা, তোমার কথা কিন্তু একেবারে হচ্ছে না। তোমার আছে, আমি তোমার আছে ভাইস ভাই, তোমার বউ তোমার বিটার ভাই, তুমি এসব কথা কেমনে বলো বিটার বোন নামে? তোমার কথা একেবারে হচ্ছে না চাচা।
তোমাকে ভালো কথা বললো গায়ে তো ঝাল ধরে, তোমাকে আর কিছু বলবো না, যাও তুমি তোমার রাস্তায় যাও, আমি আমার রাস্তায় যাই।
ও, তোমাকে ভালো হতে হলে হ্যাঁ বড় কি তোমার দেয়া লাগবে? আল্লাহ চাচার কপাল ঠাপাই।
কি রে, তোর মুখ চোখ কেমন দেখা যাচ্ছে, তোর আবার কি হইলো?
আরে বলিস নি, ও শালা তুফান চা, ওই শালা খালি আমার খোঁজ না নি, ও শালা খালি আমার বোর খোঁজ নাই। শালা স্যার বিরাট কাঠিমা সবাই ফেলে তুফান স্যার।
শালা এমনি খুব খারাপ, আমাকেও কেবল কাটি মার গেল।
কোন গু কাটা কিছু করতে হবে একটা। এই শোন, ও তুফানের সুযোগে পায় তারা বাঘ জোড়া দিয়ে দেবো শালাকে আজকে।
পাইলে পারলে।
আমি সারা গ্রামের মানুষের পাছায় কাঠি মেরে বেড়াই, এখন তো বাড়ি যেতে আমারই ভয় করছে। কি করতে যাই মেয়ে ঘি কষালে, আজ তো বাড়ি গেলে ঝাঁটার বাড়ি খাওয়া লাগবে না নির্ঘাত।
এই খাসি, তোমাকে যে আমি শাড়ি আনতে বলছিলাম সেটা কি আইনুছো? ওইদিক ঘরে কোন উঠছো? দাঁড়াও আমি আসছি।
কি বলবো, নুন আনতে পান্তা ফুরায়, অভাবের সংসার, কিভাবে কি হবে। শাড়ি তো দিতেই পারলাম না, তারপর আমি চেষ্টা করছি, যেহেতু অভাবের সংসার।
ওই খাসি, আমাকে যেহেতু শাড়ি কিনেই দিতে পারবি নি, ওই ঘরের মধ্যে এক বোতল বিষ আছে আর এক গছ দড়ি আছে, নিয়ে এখনই বেড়া বাড়িতে।
তুই কথাটা কি বললা? তোর এই কথা শোনার পরে তোমার ভিতরটা মরে গেলাম আজকে। ভালোবাসা যাচ্ছে, এখনই চলে যাবো। এক বোতল বিষ আর এক গজ দড়ি সবই পালাম। এ বোতলের মধ্যে কোনো বিষ নেই, আর এই যে এক গজ দড়ি, এ তো গলার দড়ি দেওয়ার আগে সিঁড়ি আমি করি মরব না, তো মরার আগে মরি যাবো দেখছিস। কাজ হয়েই যাচ্ছে, রাম মাপ পাবে। ভাইস্তি এদিকে আসো, বিদেশ থেকে কবে আসলে? তোমার খবরটা ওর কি?
আরে তুমি যে তুফান চাচা না, কি খবর তোমার? আগে সেই কাঠি মারি বেড়াইতে ওই লোকজনের পিছনে, এখন কি সেরামি আছো না একটু ভালো টালো হয়ে গেছে?
আমি তো সারা জীবন কাঠি মারিস বাংলাদেশে, তো এই কথা বিদেশ গেলে কেমনে? আমি কি ভাইরাল হয়ে গেলাম নাকি? ভাইস্তি তুমি তো ছেলে না।
কি চাচা, আমি সেরিলাম এই?
ভাইস্তি আমি তো কথাটা ওইভাবে বলিনি, তুমি আছে হীরা টুকরো ছেলে, তোমার মতো ছেলে এলাকায় নেই, এই এলাকায় ছেলে পেলে দিন দিন সব নষ্ট হয়ে যাচ্ছে।
তা চাচা কিরাম আছো?
ভাইস্তি তুমি তো হীরা টুকরো ছেলে, ওখান থেকে একটু অংশ আমাকে ভেঙে দাও, মাত্র 2000 টাকা দাও, তোমার চাচি আছে খুব অসুস্থ, তার আছে চিকিৎসা করতে হবে।
ও এই জন্য আমার চাচা এত খাতির গাছে, আগের মতনই চিটার বাটপার আছে দেখছি। তা চাচা আমি তো লুঙ্গি পরেছি, টাকা পয়সাই নি। তুমি যখন আপন মনে টাকা চাই ফেলেছো, এই লুঙ্গির কোটে আবার এই চা খাইতেছিলাম, 2000 টাকায় আছে নাও।
তো কতদিন পর 1000 টাকা লোড দেখলাম, তোমার স্যালোড ভাইস্তি।
এ এডিসে তুফান স্যার বাড়ি না?
আরে হ হ হ, চ চাষিকে খোঁচা মেরে আসি।
তো আদিনি।
চ।
এই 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 তুই দেখা দিয়েছে।
চাষি।
হ্যাঁ বলো বাপ।
তোমার হাতে কিছু কথা আছে।
কি কথা?
আছে তুফান চা দেখলাম আছে ওই পারে এক চাষির হাতে 2000 টাকা দিচ্ছে।
আর চাচার কথাবার্তা কিন্তু একটাও ভালো না, খালি কাঠি মারি বেড়ায় ছেলে পেলে।
ও খাসি, কেবল আমি একটা শাড়ি কিনে আনতে বললাম, ও শাড়ি না কিনে টাকা দিয়ে বেড়াচ্ছে।
চাচা খালি আমার খালি আছে বউ দেখতে যায়, কয় ভীষণ ধরি আমি।
আচ্ছা বাপ তোমরা যাও, আজকে আমি দেখছি।
তা চাচা, তো ব্যাগ নিয়ে কোন যাইছে? চাষির জন্য কি ওষুধ পানি নিয়ে যাইছো?
না ভাইস্তি, একটা শাড়ি তোমার হচ্ছে চাকরির জন্য একটা শাড়ি কিনে নিয়ে।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জা।
তা চাচা, তুমি বললি যে চাষি অসুস্থ বল ওষুধ কেনার জন্য আমার কাছে টাকা নিয়ে গেলি, এই শাড়ি কিনলি কোন যাইছে?
আরে ভাইস্তি, এই লোকটা এই গুণেরই পাগল, এগুলা পালি এমনিতে সুস্থ হয়ে যাবে না। কই গো, বাড়ি মধ্যে আসো নাকি? তোমার জন্য নতুন শাড়ি নিয়ে এনেছি, দেখি যাও।
তোমার কুকীর্তি আমি ভালোভাবেই শুনেছি, তুমি বল কাক 2000 টাকা দিয়েছো। এই ঝাঁটাটা কোন খুলাম রে, দেখি তো।